ইমামুল আউয়ালিন আল আখিরিন বখরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরা মদবুদ ফখরুল আউয়ালিন শুদ্ধ ওজুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদ ও শুধ হামারু এ জমিন। জোরে বলে আল্লাহু আকবার। মায়ার নবী ওই সাপের জবান যখন আল্লাহ খুলে দিলেন, সাপ আল্লাহর নবীর দিকে তাকাইয়া তাকাইয়া বলে, হাবিব আমার, আমি কতদিন ধরে চেষ্টা করতেছি আপনার নবীকে দেখব, কিন্তু আবু বকরের পায়ের মাধ্যমে আমি দেখতে পারি নাই। প্রত্যেকটা ছিদ্র রাস্তাগুলো বন্ধ করে দিয়েছে, কিন্তু আবু বকর শেষ পর্যন্ত একটা রাস্তা খোলা রাখে নাই। যেই রাস্তাটা বন্ধ করে দিয়েছে আমি ওই দিকে বারবার বারবার তাকে টেস্ট করেছি, কিন্তু পা সরাই নাই, পা সরাই নাই। হাবিব আমার, শেষ পর্যন্ত আমি সেই পায়ের মধ্যে আঘাত করেছি। আবু বকর দুর্বল হয়ে পড়লেন। আল্লাহর নবী বলেন, আবু বকর চিন্তা করিও না, টেনশন করিও না। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে মুখের লালা মুবারক লাগিয়ে দিলেন। সুবহানাল্লাহ। মায়ের নবী, দয়ার নবী, রহমতের নবী আমার যখন মুখের লালা মুবারক লাগিয়ে দিলেন, মুহূর্তের মাধ্যমে আবু বকর পুনরায় সুস্থ হয়ে গেছে। জোরে বলুন আল্লাহু আকবার। আমার প্রাণে বাবারা, বন্ধুরা, তাহলে নবীর দাম কম না বেশি? আল্লাহ বলেন, পয়গম্বর আমার, আপনার উম্মতদেরকে বলে দিন, ওই উম্মত কত দামি, ওই উম্মত কত বড় সম্মানী, কত মর্যাদাওয়ালা। অন্যান্য নবীদের জামানায় যেই জায়গায় নামাজের জায়গা ছিল, ওই জায়গার মধ্যে তার নামাজ আদায় করতে হইতো, আর না হয় নামাজ কবুল হইতো না, নামাজ কবুল হইতো না। কিন্তু আপনার আমার পয়গম্বর, মায়ার নবী, রহমতের নবী আমার, এই নবীর জন্য, নবীর উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সুযোগ করে দিয়েছেন, শুধু দাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারু এ জমিন। আল্লাহ তাআলা পুরা উম্মতের জন্য পুরা পৃথিবীর জমিনটাকে মসজিদ বানিয়ে দিলেন।
তার মানে এই নয় বান্দা প্যাক কাদা কাদা দেখে দেখে পড়বা, তা নয়। আল্লাহর নবী বলেন যে জায়গা পবিত্র ওই জায়গায় তুমি নামাজ আদায় করো। হাটে গেছো, ও বান্দা হাটের মধ্যে নামাজ আদায় কর। বাজারে গেছো, বাজারে আজান হয়েছে, নামাজ আদায় কর। বান্দা হাওরের মধ্যে গেছো, ক্ষেত কামারে কাজের জন্য গেছো, ওই জায়গায় নামাজের সময় হয়েছে, নামাজ আদায় কর। জঙ্গলে গেছো, ওই জঙ্গলের মধ্যে আজান শুনেছো, কানের মধ্যে সে আজান গুলো শোনার পর নামাজে রক্ত যখন হয়ে যায় সেই জায়গার মধ্যে নামাজ আদায় করে নাও। ওই বান্দা নিয়ত ছিল ওই মসজিদের মধ্যে ঢুকে ঢুকে ইবাদত করবে, বান্দার নিয়ত ছিল আল্লাহর ঘরের মধ্যে এসে জামাতে পড়বে, কিন্তু সমস্যায় পড়ার জন্য আল্লাহর বান্দা আসতে পারো না, আসতে পারো নাই, আমি আল্লাহ সেই সম পরিমাণ সওয়াব দান করে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আর বলেন, কিসি নে নেকি কি নিয়ত কি লেকিন উসকা নেকি কা ওয়াকা नहीं हुआ তব ভি এক নেকি লিখ দি জাতি হে। কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি যদি কিসি নে নেকি কি নিয়ত কি কোন ভালো নিয়ত কাজ করে, কোন কাজ ভালো করার জন্য নিয়ত করে ফেলে, কিন্তু বান্দা করতে পারে নাই, লেকিন উসকা নেকি কা ওয়াকা नहीं হুয়া, মায়ের নবী বলেন কিন্তু এই বান্দা ভালো নেক কাজ করতে পারে নাই যে কোনো সমস্যায় থাকার কারণে, আল্লাহ বলেন তবে বিহি এক নেকি লিখ দি জাতি হে, আল্লাহর পক্ষ থেকে তারপরও ধান কাদের ফেরেশতা একটা নেকি লিখিয়া দেয়। ও প্রাণে বাবারা বন্ধুরা, ও পর্দার অন্তরালের আম্মা জান, শুধু আশেকান রাসূল দাবি করো না, নবীর সুন্নত মানো না। নবী বলেন সুন্নতি জামা পর, কিন্তু আপনা আমি পরলে বুড়া বেটা দেখা যায়, ঠিক নেই? নবী কয় দাড়ি রাখ, কয় দাড়ি রাখলে বুড়া দেখা যায়, বয়স বেশি লাগে, বউ পাইতো না। না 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 না, মায়ের নবীর মহব্বত এমন ভাবে করতে হবে, মায়ের নবীর ভালোবাসা এমন ভাবে অন্তরে রাখতে হবে, প্রয়োজনে যদি জীবন আমার দিতে হয় নবীর মহব্বতে জীবন দিব, বেঈমানের সামনে ইসলামকে বিসর্জন করব না, ঠিক কিনা বল? আমার প্রাণে বাবারা বন্ধুরা, ও যুবক ভাইরা শুনো, সালান সারা লাভের আশা করলে বড় বাড়ির মানুষ তারে লাভবান বলবে না, বোকাবান বলবে। চালান নাই যদি বলে আমার চালান নাই, কিন্তু মাসে এক লক্ষ টাকা লাভ চাই, কি পাইব? ঘোড়ার ডিমও না।
ঠিক না বেটি? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সালাম ছাড়া লাভের আশা করা যেমন ভুকামি, নবীর সুন্নত মানো নাই। নবী বলেন সুন্নতি দাঁড়িয়ে রাখ, কিন্তু দাঁড়িয়ে রাখতে পারো নাই। নবী বলেন সুন্নতি লম্বা কুর্তা পর, জামা পর, তুমি পরতে পারো নাই। নবী বলেন ঘন্টার উপরে কাপড় পর, পুরুষের জন্য দাইমি ফরজ, এটা পালন করতে পারো নাই। তুমি সুন্নত সেই চালান ছাড়া লাভের আশা করলে যেমন বোকামি, আমি নবীর সুন্নত পরিপূর্ণভাবে না মেনে উম্মত দাবি করা সবচাইতে বড় পাগলামি। এমন পাগল আসেনি, বেশে বা পাগল আল্লাহর দরবারে চায় না, বাবার দরবারে গিয়ে গরু দেয়। হাসিনিও মা বুড়ি বুড়ি মা বুড়ি মা খাইতে পারে না, বাবা বৃদ্ধ খাইতে পারে না, বউ পাগলা বউ নিয়ে যায়। হাসিনি মা বুড়ি বেটি কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ, মায়ের কান্না দেখে পাশের বাড়ির মানুষেরা খানা দেয়, অথচ নিজের পেটের সন্তান মার দেখশন করে না। কেমন মায়ের জন্য আমার নবী পাগল। এ নবীর উম্মত, আজ উম্মত দাবি করু, আমার নবী কেমন মায়ের পাগল ছিলেন নি। যেই নবীর জীবনে বাবাকে দেখতে পারে নাই, যেরকম আল্লাহু আকবার, যার বাবা দেখতে পারে নাই, ওই সন্তানের সামনে যদি আরেকটা সন্তানের বাবা সন্তান বলে আব্বু বলে বলে কোলের মধ্যে ওঠায়, কেমন কষ্ট লাগে। আজ যারা যারা নবীর উম্মত দাবি করো, মার খবর নেও না, বাবার খবর নেও না, এ বউ পাগলার দল, দেখো দেখো আমার নবী কেমন মায়ের পাগল ছিলেন, বাবার পাগল ছিলেন। আল্লাহ তাআলা বলেন, যদি আমি আল্লাহর পরিবর্তে কাউকে সেজদা দেওয়ার হুকুম হইতো, আমি আল্লাহ সন্তানের জন্য মাকে সেজদা করার হুকুম দিয়ে দিতাম। মার দাম কম না বেশি? বউ পাগলার দল মাকে খবর নেয় না, বাবার খবর নেয় না, মান্নত বন্ডার দরবারে যায় কি যায় না? যায়নি? আমার প্রাণে বাবারা, বন্ধুরা, মা বাবা অমূল্য সম্পদ। জি মায়ের পায়ের নিচে জান্নাত, অথচ বিবির পায়ের নিচে কোনো জান্নাত প্রমাণ আসেনি। নাই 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 নাই। আল্লাহর নবী এমন একজন পয়গাম্বর ছিলেন। আমি শুরুতেই বলেছি পরিপূর্ণভাবে নবীরে মানতে হবে, কিছু দইরা কিছু সাইরা উম্মত বনা যাবে। জোরে বলেন, ইসলামের অনুসারী হয়েছে, প্রত্যেক জায়গায় ইসলাম মানতে হবে। কিছু বেলায় মানলা, মেয়ের বিয়া লাগাইয়া ডান্স করাইলে এটা ইসলাম মানা নয়, এটা হলো পাগলামি।
আমার প্রাণে বাবারা বন্ধুরা, কথাগুলো খেয়াল করে শুনেন, অল্প সময়ের মধ্যে বয়ান শেষ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহর নবী, মায়ার নবী বাবাকে দেখে নাই, বাবাকে দেখে নাই। যার বাবা দুনিয়ায় জীবিত, আব্বু যখন নিজের সন্তানটারে বাবা বাবা বলে বলে কোলের মধ্যে উঠায়, ওই এতিম সন্তানটা পাশে তাইকা যখন তার বাবার মায়া মহব্বত দেখে ঝর জড়াইয়া ঝর জড়ায় চোখের পানি পালায় কান্দে, ঠিক কিনা? কান্নার রোল পালায় দে দৌড়াইয়া দৌড়াইয়া ঘরের মধ্যে যায় আর বলে, আম্মা জান, ও মা, আমি আজ দশ পনেরো বছর হয়ে গেল এই ছেলেদেরকে বাবা কুলের মধ্যে করে করে কুলের মধ্যে নিয়ে ঘোরায়, আমার আব্বা কই, আমার কি বাবা নাইনি? মায়ের নবী বাবা দেখেন নাই, পেটের মধ্যে মা গর্ভধারণ অবস্থায় নিজের স্বামীরে হারাইয়া বিধবা হয়ে গেছেন। মুহাম্মদ নবী আমার বাবা হারাই এতিম হয়ে আসছেন। একদিকে মায়ের নবীর বাবা নাই, অন্যদিকে চাচা আবু লাহাব, আবু জাহেল, উকবা, সাইবা, সেই বেঈমানের দল পক্ষ থেকে নবীর কোনো শান্তিও দেখুন না, কোনো শান্তি নাই। যে পায় সে ওই বলে বাবা হারা সন্তান, সে বড় দুষ্ট, সে বড় খারাপ। সবাই নবীর উপাধি দিয়েছিল আল আমিন, আল আমিন, তার মানে সে বিশ্বাসী একটা ছেলে, কারণ নবীর চরিত্র তো মহান চরিত্র, ঠিক কিনা? সেই চরিত্র যখন আমার নবী ধীরে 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 রূপান্তরিত করতে লাগলেন, সবাই বলে আল আমিন, সে বড় বিশ্বাসী একটা সন্তান। যখন মায়ার নবীর উপর নবুয়তি নাজিল হইল, যখন মায়ের নবী বলেন, চাচারা এত মায়া করেন, মহব্বত করেন, আপনারা বলেন কুল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বেঈমানের দল বলে মুহাম্মদ পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। কারণ তিনশো তেত্রিশ কোটি দেবতার পূজা করি, তেত্রিশ কোটি দেবতাই কিছু করতে পারে না, তিনশো ষাট মূর্তি কিছু করতে পারে না, দশ আটটা বারোটা কিছু করতে পারে না, মুহাম্মদ এক আল্লাহর গোলামি করতে চায়। এত সব কিছু মূর্তি আমাদের রাম কৃষ্ণ হরে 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 রাম, তারা কিছু করতে পারে না। মুহাম্মদ এক আল্লাহ বলে, ওই আল্লাহর কথা আমরা কেমন করে মানব? জোরে কন্যা নাউজুবিল্লাহ। শেষ পর্যন্ত আমার নবী মায়ের নবীরে বলে মুহাম্মদ পাগল হয়ে গেছি, মুহাম্মদ জাদুঘর হয়ে গেছি, মুহাম্মদ পাগল, মুহাম্মদ জাদুঘর। আল্লাহ তাআলা বলেন না না না, আমার নবী মায়ার নবী, পাগল নন। আমার নবী হলেন দু জাহানের সরদার। ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন আমার নবী হলেন দু জাহানের রহমাতাল লিল আলামিন। ভাইয়েরা বন্ধুরা, একদিকে নবীর বাবা নাই, ছয় বছর বয়সে নবীর মা হারিয়ে গেলেন। মা হারিয়ে গেলেন, সন্তানেরা কান্নার আওয়াজ। যার বাবা নাই সে বুঝেন আব্বা হারা কেমন জ্বালার যন্ত্রণা, যার মা নাই সে বুঝেন রে মা হারা কেমন জ্বালা যন্ত্রণা। কারণ কতদিন রাত্রে তিনটা চারটা বেজে যায়, মাহফিল থেকে বাড়ির মধ্যে যাই, আম্মাকে আম্মা বলে ডাক দিতে দেরি হয়, অনেক সময় নিজের ওয়াইফ ঘুম থেকে উঠতে দেরি হয়, কিন্তু মা গেইটের সামনে আসতে দেরি হয় না। প্রতিদিন মা খবর নে, খবর নে, সন্তান কই? ওই মা যার নাই সে বুঝে মা হারা কেমন জ্বালা। আর যারা ওই মা থাকা অবস্থায় মায়ের কদর করে না, সে সবচেয়ে বড় কপাল পোড়া। আমার পারে বাবারা বন্ধুরা, ওই মায়ের ভক্ত হয়ে যাও। আমার নবী একটু শিখায় গেলে মা যাদেরকে হারা ফেলছো ওই মার কেমন করে কদর করতে হয়। আল্লাহর নবীর মা ছয় বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। বিদায় দিয়ে চলে গেলেন, কেমন করে মা বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহর নবী ছেলেদের সাথে খেলার মাঠে খেলা দেখতে যায়, খেলা দেখতে যায়। হঠাৎ করে একদিন সন্ধ্যা হয়ে গেছে, সমস্ত ছেলেদের বাবা এসে কোলে কোলে করে করে নিয়ে গেছে। কোলের মধ্যে নেওয়ার পর মায়া নবী রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদ বাবার কোলে উঠতে চান, আব্বা আব্বা বলে গড়াগড়ি করে মাটির মধ্যে ফেলে ফেলে। আল্লাহর নবী কান্নার আওয়াজ, আব্বু আব্বু বলে কাঁদে, বাবা নাই। এইভাবে মা পাগলের মতো হবে না। একদিকে উনি স্বামী হারা বিধবা নারী, অন্যদিকে সন্তানের বাবা নেই, এতিম সন্তানের টেনশন। দেখবেন যেই সন্তানের বাবা দুনিয়ায় থাকে না, ওই সন্তানের প্রতি মায়ের টেনশন কম না বেশি? কেমন বেশি? মা আমেনা চোখের পানি পালায় আর কান্দে, হায় হায় আমার মুহাম্মদ কই, আমার মুহাম্মদের এখনো কোনো খবর পাই না। সন্ধ্যা হয়ে গেছে, চতুর্দিকে সূর্যগুলো ডুবে ডুবে অন্ধকারে পরিণত হয়ে গেছে। যারে মা আমেনা সামনে পায় তারই জিগায়, আমার সন্তান রেনি কেউ দেখছ, আমার মোহাম্মদ রেনি কেউ দেখছ? কেউ বলে না না না, আমরা মোহাম্মদকে চিনতে পারি নাই। হঠাৎ করে আল্লাহর এক বান্দা ডাক দে কইরে আমেনা, মোহাম্মদকে চিনি না, ওই মাঠের মধ্যে দেখলাম একটা ছেলে আব্বু আব্বু বলে কান্দে। যেরকম আল্লাহু আকবার। এ প্রাণে বাবারা, বন্ধুরা, ও আশিকে রাসূল, কেমন করে সুন্নি হতে হয়, কেমন করে মায়ার নবীর উম্মত হতে হয়, কথাগুলো কান লাগায় শুনেন, দিলের কান লাগায় কথাগুলো বোঝেন। কোনো দ্বন্দ্ব নাই, কোনো দ্বিধা নাই। নিজেরে নিজে প্রশ্ন করেন আর বোঝায় দেখেন নিজে কতটুক নবীর মহব্বত থেকে দূরে আছেন। আল্লাহর নবী কান্দেন, মা আমেনা দৌড়ায় গেলেন। যখন শুনলেন আব্বা আব্বা বলে কান্দে, তিনি মা কলিজার মধ্যে বুঝতে পারলেন, হা, আমার ছেলে ছাড়া অন্য কেউ বাবা বাবা বলে ডাকবে না। কারণ যে বাবার দিনের পর দিন দেখে এক মিনিট না দেখলে কান্না কোনো থামে না, আর সেই জায়গায় আমার সন্তান একটা বারো বাবার দেখে নাই, আমার মোহাম্মদ ছাড়া আর কেউ হবে না। মা আমেনা চোখের পানি পালায় কান্দার দৌড়ায়। ও বড় বাড়ির মুসলমান, আমার নবী মাটিতে পড়ে কান্দেন আর আব্বাকে আব্বা আব্বা বলে ডাকেন। মা আমেনা দৌড়াইয়া দৌড়াইয়া মাঠের ভিতরে যখন প্রবেশ করলেন, মায়ের নবী মারে জোরে বলতেছে, আম্মা, ও আম্মা, আমি যাব না। সবার ছেলেদেরকে কুলে করে করে বাবারা নিয়ে যাইতেছে। ও আম্মা, আমার আব্বা কই, আমার আব্বার কুলে উঠতে মন চায়। ও আম্মা, আমার আব্বা কই, আমার আব্বার খবর দে। আজ এতদিন হয়ে গেছে, আমার বাবার কি মায়া নাই? ও আম্মা, আমার আব্বা কই, আমার আব্বার কোলে আমাকে উঠে দে। এইভাবে কান্না করে কান্না করে মা আমেনা চোখের পানি পালায় কান্দে আর কয় রে মোহাম্মদ, একদিকে স্বামী হারা বেদনা, অন্যদিকে তুই বাবা মুহাম্মদের কান্না সহ্য করতে পারিল। মা আমেনা বুকের মধ্যে জড়াইয়া বলে, সন্তান চল চল, এ মোহাম্মদ, তোর বাবা এই দুনিয়ার মধ্যে নাই, কবরে বাসিন্দা হয়ে গেছে। মায়ের নবী কান্দনার কয়, আম্মা চলো, ও আম্মা আমার আব্বার কবর দেখা দাও, আমার আব্বার কবরটা একটা বারের জন্য দেখে আমার কলিজা ঠান্ডা করানো। জোরে কোন আল্লাহু আকবার। এ প্রাণে বাবারা, বন্ধুরা, দিলের কান লাগায় শুনো, আমার নবী কেমন বাবার জন্য পাগল। আর বাবা থাকা অবস্থায় যে বাবার কদর করো না, অনেক সময় বাবা বৃদ্ধ চলতে পারে না, খাইতে পারে না রে যুবক, যেই বাবা নিজে না খাইয়া তোমার খাওয়াইছে, যেই বাবার চোখের পানি আর শরীরের ঘাম জড়া কষ্টের টাকা পয়সা দিয়ে তুমি আজ ধনের ধনী হয়ে গেছো। আজ বাবার শক্তি কমে যাওয়ার কারণে বাবার কোনো খবর নেও না। এ সন্তান সাবধান, বাবার বদদুয়া নিও না। বাবা যদি বদদুয়া দেয় কখনো আল্লাহ বরদাস্ত করতে পারে না। মায়ের নবীকে, মুহাম্মদ নবীকে আমেনা কুলের মধ্যে জড়াইয়া দাদা আব্দুল মুতালিবকে ডাক দিয়ে কয়, আব্বা যা, ওই মুহাম্মদ বাবার জন্য পাগল হয়ে গেল। শেষ পর্যন্ত আব্দুল মুতালিব পাঠা দিলেন মা আমেনা এবং ওনার দাসী উম্মে আইমানদেরকে পাঠা দিলেন। মুহাম্মদকে মধ্যখানে বসা বসা রওনা করলেন আব্দুল্লাহর কবর দেখার জন্য। আব্দুল্লাহর কবর দেখানোর জন্য কবরের পাশে গিয়া বাবার কবরটা দেখাইয়া আসবেন। এই মুহূর্তে মা আমেনা ঘোড়ার মধ্যে সর করে বলেন, রে মুহাম্মদ একটু থাম থাম, আমি মায়ের পেটের বেদনা ঝাল জ্বালার সইতে পারি না। আল্লাহু আকবার। পেটের মধ্যে বিরাট ধরনের আঘাত, পেটের মধ্যে কিসের জানি বেদনা শোনা হয়ে গেছে। মা আমেনা ঘোড়া থেকে নেমে গেলেন, ঘোড়া থেকে নেমে ছটফট করতেছেন আর বলেন, মুহাম্মদ, হে মুহাম্মদ, আয় আয় আয়, বাবা মার বুকের মধ্যে আয়, আমার কি জানি মনে চায় তোর জোড়া দুর্বল সন্তান, এত অল্প বয়সে আমি মারও বুঝি হারা ফেলবি। এ বাবারা, বন্ধুরা, বলো বলো, যেই মা সন্তানরে বুকে জড়াইয়া বলবে, হে সন্তান, আজ আমিও বিদায় হয়ে যাব, কোন সন্তান মার সেই কথা বরদাস্ত করতে পারবে না। মায়ের নবী যখন শুনলেন, মা ডাক দিয়ে কয়, রে মুহাম্মদ, আমি মা আর হয়তো দেখা দিতে পারবো না, হয়তো আমি আজকে জীবনের বিদায় নিয়ে যাব। মায়ের নবী কান্দেন আর কয়, আম্মা আম্মা, আমার আব্বার আমি জীবনে দেখি নাই, তুমিও যদি ছাড়িয়া যাও, ও মা তুমিও যদি আমারে ভুলিয়া যাও, আমি কারে আম্মা আম্মা বলে ডাকবো, আমি কারে আমার আব্বা বলে ডাকবো, আমি কার কোলে উঠে উঠে ঘরের মধ্যে হাঁটবো? ও আম্মা তুমি যদি চলে যাও, আমারে কে মহব্বত করবে, কে দেখশন করবে? এ প্রাণের বাবারা, বন্ধুরা, যুবক ভাই, পায়ের মধ্যে ধরে বলি, যার মা নাই মায়ের দুঃখ বুঝো, যার মা দুনিয়ায় জীবিত ওই মায়ের কদরটা একটু বেশি বেশি করে কাঁদো। শেষ পর্যন্ত আমার নবীর মাই বয়সে মরে গেলেন, দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহর নবী, দয়ার নবী কেমন মায়ের ভক্ত, মা হারাইয়া ফেললেন। কিতাবের মধ্যে লেখেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মায়ের নবী একটা বৈঠকের মধ্যে জমায়েত অবস্থায় অনুষ্ঠান চলতেছে। হঠাৎ করে দেখা যায় মা সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হঠাৎ করে মজলিস থেকে লাফ দিয়ে উঠে গেলেন, লাফ দিয়ে উঠে গেলেন, সামনের দিকে রওনা হয়ে গেছে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, মায়া নবী সামনের দিকে কিসের জন্য যায়? সাহাবায়ে কেরাম তাকা দেখেন, ওই দূর থেকে দেখা যায় একজন বৃদ্ধা মহিলা লাঠি ভর দিয়ে দিয়ে সামনের দিকে আয়। আল্লাহর নবী, দয়ার নবী তিনি দৌড়াইয়া দৌড়াইয়া যান। সামনে যাওয়ার পর মায়ের নবী ডাক দিয়া কয়, ও আমার মা, ও মা, তুমি কিসের জন্য এখানের মধ্যে আসছো? ও মা, আমি দু জাহানের সর্দার, তুমি যদি বলতে তাহলে তুই দু জাহানের সর্দার নবী মুহাম্মদ তোমার সামনে হাজির হইতো। মা কিসের জন্য বাড়ি থেকে আসছো? ও মা তুমি এই চাদরের মধ্যে বসো। কিতাবের মধ্যে লেখেন মায়ের নবীর গায়ের চাদরটা বিছায় দিলেন। ওই মা বৃদ্ধ চাদরের মধ্যে বসে গেলেন। সমস্ত সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, নবীর তো মা নাই। ওনারে মা বলে, নবীর তো মা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, উনি কোন মা? যেই মায়ের জন্য নবী ভয়টক থেকে দাঁড়িয়ে গেলেন, যেই মায়ের জন্য নবী আমার নিজের গায়ের চাদরটা মাটিতে বিছানা বিছায় দিলেন। আল্লাহর নবী চোখের পানি ফেলে কান্দে, সাহাবায়ে কেরাম, আমার বাবা নাই, আমার মাও নাই, তবে সবাই তো জানো জানো আমার একজন মা দুনিয়ায় জীবিত, যেই মাকে আমরা সবাই ডাকি আমার দুধ মা হালিমা সাদিয়া, তিনি আর কেউ না, তিনি আমার দুধ মা। যেই মায়ের দুধ খেয়েছি আজ আমার মা নাই, এই মায়ের মহব্বতে আমার গায়ের চাদরটা বিছায় দিয়েছি। সুবহানাল্লাহ। এ প্রাণের বাবারা, বন্ধুরা, তার মানে মায়ের নবী বুঝাইতে চাইলেন, মা যদি দুনিয়ায় নাও থাকেন, মায়ের বান্ধবী যারা আছেন, খালা যারা আছেন, মা যাদের সাথে চলছেন, এদের মহব্বত লাগাও। যদি এদের সাথে উত্তম আচরণ করো, মায়ের কবরে রুহে শান্তি পাবে। আল্লাহ তাআলা বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহর ভালোবাসা যদি চাও, ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করিয়া নাও, নবীর অনুসরণ শিখে নাও। যদি করতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, কে ভালোবাসবে? আরো জোরে বলেন, আল্লাহ ভালোবাসবেন, আল্লাহ মহব্বত করবেন। কিন্তু দেখা যায় উম্মত দাবি করি, আজান কানের মধ্যে এক কানে ঢুকে আরেক কানে বের হয়, মসজিদের জামাত শোনো হয়ে যায়, ঘরের পাশে মসজিদ, একদিন মসজিদে ঢুকে না। বিবাহ শাদীতে যখন মানুষ আসে তখন কয় মসজিদ বাড়ি হয়নি, আমরা বাড়ি বড় দামি বাড়ি, আমাদের বাড়ির সামনে মসজিদ, আমরা বাড়ি হলো মসজিদুল্লে হাটি, মসজিদুল্লে মহল্লা, মসজিদুল্লে ভারী। ও মুসলমান, এমন নয়, এমন নয়, আজান শুনতে দেরি মসজিদে ঢুকে যাও, তাহলে নবীর আত্মা শান্তি পাবে, নবী হাসরের দিন তোমাকে উম্মত বলে আখ্যায়িত করে নিবে। আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্যে কান্দন নবী মদিনায়, তাদের জন্যে কান্দন নবী মদিনায়। আজান শুনে তাকো যারা বিছানায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। নবীর জন্য কি মায়া লাগে না, হায়রে উম্মত নামাজ কেন পড়না, হায়রে উম্মত মসজিদ কেন আসনা, হায়রে উম্মত সুন্নত কেনে মানো না। আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্যে কান্দন নবী মদিনায়। জোরে বল আল্লাহু আকবার। এ প্রাণে বাবারা বন্ধুরা, তাহলে নবীর সুন্নত পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে যেন হিংসামুক্ত জিন্দিগি গঠন করার তৌফিক দান করেন। আল্লাহ যেন প্রত্যেককে হিংসামুক্ত জিন্দিগি গঠন করে আল্লাহ তাআলা সবাইকে ভাই ভাই হিসেবে চলার তৌফিক দান করেন। এই এলাকায় যত দ্বন্দ্ব সুন্নি ওয়াহাবি নিয়ে আসে, আল্লাহ যেন এই মাহফিলকে উসিলা করে সবাইকে দল মুক্ত বানিয়ে এক আল্লাহর গুলাম এক নবীর উম্মত হিসাবে চলার তৌফিক দান করেন। সকলে বলে আমিন, আর জোরে মহব্বতে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.